আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সবাই মিলে গেলাম ফার্নিচারের দোকানে। তো এই যে ফার্নিচারগুলো অনেক পছন্দ হয়েছে। তো এই যে ফার্নিচার কি কি ফার্নিচার কিনলাম তো আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ফার্নিচারগুলো আজকে কিনা হলো যে মাইয়ার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, তো ছোটো মেয়ের দিতে আসি ফার্নিচারগুলা। তো এই যে এখানে এসে একটা খাট পছন্দ করলাম, একটা এসে আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলা। তো এই যে ফার্নিচার এই যে ভ্যান গাড়ির ভিতরে উঠাই নিলাম, তো নিয়ে যাচ্ছি মেয়ের জন্য, মেয়ের শ্বশুর বাড়ি। আর মালগুলো আমি ভ্যান গাড়িতে উঠাইলাম আর নিয়ে আসলাম বাসার ভিতরে। এই যে ডাইরেক্ট ভিতরে ঢুকাই দিল। আর এই যে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, তো একসাথে দুইটা ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসা হলো আর নিয়ে আসলাম বাসায়। আর বাসার ভিতরে যে আস্তে আস্তে একটা একটা করে ফিটিং করে দিতে আসি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিয়ে জানাই দিবেন কালারগুলো আর ফার্নিচারগুলো কেমন হয়েছে। আর এদিকে এই যে ভ্যান গাড়ি দিয়ে যা যে লোকগুলা ছিল, তো এই লোকগুলা দিয়ে এই মালগুলা ফিটিং করে দিয়েছে। আর এদিকে সবাই বসে রয়েছে, শাওন বসে রয়েছে, আর এদিকে সে সবাই বসে রয়েছে, বান্ধবীরা, লিপিরা, সামিয়া সবাই বসে রয়েছে। আর এই যে এইখানে এসে সবগুলা খাট ফিটিং করে নিল। আর ক্যামেরা ক্যামেরাম্যান হয়েছে গরজারু দিতেছে। আর এইখানে আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।